Hello guys, good morning, welcome to my new blog. তো আজকে আমরা সকাল সকাল উঠে পড়েছি রাস্তায় দৌড়াতে যাওয়ার জন্য। আর এদিকে দেখো আমার ভাই সাগর, সেও উঠে পড়েছে রাস্তায় দৌড়াতে যাওয়ার জন্য। তো আজকে আমরা অনেকদিন পর যাচ্ছি রাস্তায় দৌড়াতে। আর এদিকে দেখো আমার ছোটো ভাই হৃদয়, সেও যাবে আমাদের সাথে। তো চলো আজকে প্রথম যাচ্ছি রাস্তা দৌড়াতে। তো আজকে কি হয় সব কিছু তোমাদেরকে আজকে শেয়ার করব। তো চলো গাইস, তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে আমরা কে জিতবো, সাগর জিতবে না আমি জিতবো। তো চলো। তো গাইস ফাইনালি 1 কিলোমিটার দৌড়ে আমরা চলে আসলাম সাগর আর আমি। তো এখানে উইন হয়েছে আমি, আর এখানে সাগর হয়েছে লাস্ট। তো এরপর আমরা কি challenge করবো অবশ্যই তোমরা কমেন্ট করো। তো ঠিক আছে গাইস, এগুলো কি তোমরা দেখো অবশ্যই। আরে গাইস এগুলো কি? আরে গাইস এগুলো তো টিভির ভাঙা। তো এগুলো এখানে কিভাবে আসলো গাইস? এখানে কি কেউ রাতে টিভি দেখেছে? অবশ্যই কমেন্ট করো।
আচ্ছা গাইস, দেখতে পাচ্ছেন বাদল এখানে কিছু ফানির মতো আর কি কন্টেন্ট তৈরি করতে চাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো গাইস কে জানে এখানে টিপির ভাঙ্গাগুলো ফেলে রাখছে।
টিভি দেখে হইলে
রেডি না।
তো যাই হোক, এগুলো খুব বিপজ্জনক।
না দিবি না।
হ্যাঁ
তো গাইস এখন সাগর আর আমি pushup challenge করব। তো কে বেশি pushup করতে পারে তো তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো গাইস এখন তার আগে আমাদের জ্যাকেটগুলোকে খুলে খুলে ফেলতে হবে। তো আমরা আমাদের জ্যাকেটগুলো খুলে ফেলতেছি।
গাইস, আমি অবশ্যই বাদলকে হারিয়ে দেবো গাইস।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14
1 2 3 4 6 7 8 9
আরো কয় জায়গা দাদা।
20
10 11 12।
17 18 19 20 21 22
তো গাইস আমি আর পারতেছি না।
11টা দিছিকে।
3 20। ও গাইস, তো গাইস আমি এই চ্যালেঞ্জটাও জিতে গেলাম।
তো গাইস আপনাদের
তো এরপর আমরা আবার কি challenge করবো তোমরা অবশ্যই কমেন্ট করো। আর আমি এই চ্যালেঞ্জটা সাগরকে আমি হারিয়ে দিয়েছি। তো অবশ্যই ভিডিওতে লাইক করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো গাইস আমরা অবশেষে ভিডিও শেষে বাইরে যাচ্ছি। তো বাইরের দিকে রওনা দিলাম। তো বাদলের মুখ থেকে কিছু শুনুন।
তো গাইস আজকে আমরা অনেক পরিশ্রম করলাম, কিন্তু আমরা পরিশ্রম করিনি, কারণ আমরা ভিডিওগুলো যেভাবে নিয়েছি তোমাদেরকে শুধু দেখানোর জন্য নিয়েছি, বুঝছো গাইস?
আচ্ছা আচ্ছা,
তো গাইস
সমস্যাটা কি?
এই দেখাবো না তুই।
আচ্ছা আচ্ছা, নাও।
তো গাইস যাই হোক, ভিডিও তো করছি। তো গাইস তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, তো এই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন এরপর আমরা তোমরা এরপর এরপর আমরা কি challenge করবো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও।
কি challenge ভিডিও নাকি?
আর এরপর যে ভিডিওগুলো আসবে সে ইন্টারেস্টিং হবে, সে ইন্টারেস্টিং। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে।